রাসেল'স ভাইপার নামের একটা সাপ আছে না, এই সাপের ভয়ে পুকুরে নামে না। রাসেল'স ভাইপার কখনো কিন্তু সামনাসামনি দেখে নাই, ফেসবুকে ভিডিও দেখে, টিকটকে, ইউটিউবে, গুগলে, ফেসবুকের মধ্যে দেখেছে, বাস্তবে কখনো দেখে নাই। এই রাসেল ভাইপারের ভয়ে পুকুরে নামতে চায় না, জংলার কিনারায় হাঁটতে চায় না, রাত্রেবেলায় অন্ধকার রাস্তায় হাঁটে না, কারণ রাসেল ভাইপার কামড় দেবে, কামড় দিলেই জীবন শেষ, ভ্যাকসিন নাই, ঠিক কিনা? এখন তো রাসেল ভাইপার লাগে না, একটা সাপ দেখলেই হলো রাসেল ভাইপার। সাপ দেখলেই দেয় দৌড়, রাসেল ভাইপার হোক আর না হোক, যেই সাপই হোক দেয় দৌড়। কারণ অন্তরের ভিতর ভয়, যদি রাসেল ভাইপার হয় আর যদি কামড় দেয় আমার জীবন শেষ, টাকা পয়সা শেষ, ধন সম্পদ সব শেষ, সব কিছু খতম হয়ে যাবে। অন্তরের ভিতরে ভয় কাজ করে, কারণ ও জানে রাসেল ভাইপারের কামড়ের বিষ কেমন। ও জানে রাসেল ভাইপার অনেক ভয়ঙ্কর একটা সাপ, কিন্তু কবরের ভিতর যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ যাবে এই ভয় কাজ করে না। রাসেল ভাইপার কামড় দিবে এই ভয়ে পুকুরে নামে না, জংলায় যায় না, অন্ধকার রাস্তায় হাঁটে না, অনেক সাবধানতা অবলম্বন করে। কিন্তু কবরের ভিতরে সাপ যাবে এই ভয়ে মসজিদে আসে না, কবরের ভিতরে সাপে ভরে যাবে এই ভয়ে আল্লাহকে সিজদা করে না, রুকু করে না। কবরের ভিতরে সাপ ভরে যাবে এই ভয়ে গুনার কাজ ছাড়ে না, কারণ বাঙালি জানে না কবরের আযাবটা কেমন দেখে নাই। এই জন্য বিশ্বনবী বলেন, আমি আমার উম্মতের জন্য দোয়া করতাম আল্লাহর কাছে, ও আল্লাহ, কবরের ভিতরে কত ভয়ঙ্কর আযাব হয়, কত ভয়ঙ্কর শাস্তি হয়, আমার সব উম্মতদেরকে তুমি দেখিয়ে দাও। কবরের দুই পার্শ্বের মাটি যখন চাপ দিবে, এক পাজরের হাড় আরেক পাজরের হাড়ের ভিতরে মিশে যাবে একসাথে। কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটি সাপে ভরে যাবে। কেমন সাপ, যেই সাপ যদি পৃথিবীর জমিনে একটা নিঃশ্বাস ফেলতো কেয়ামত চলে আসতো, তবু সেই জায়গায় কখনো একটা ঘাস জন্মাতো না, কোনো ফসল জন্মাতো না। কি বিষাক্ত সাপ! এই রকম সাপ সত্তর থেকে নিরানব্বইটা কবরের ভিতরে আসবে। বিশ্বনবী বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ কবরের আযাবটা আমার উম্মতদেরকে দেখাও, কিন্তু আমার ভয় হয় মৃত ব্যক্তিকে রেখে, দাফন কাফনের কাজ রেখে আমার সব উম্মতগুলো পালিয়ে যাবে, কেউ মাটি দেওয়ার কাজ করবে না, দাফনের কাজ তারা ছেড়ে দিবে, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি না। আমার উম্মত যদি দেখতো কবরের ভিতরে কতটা শাস্তি হয়, কতটা অপরাধের কারণে কবরের ভিতরে রিমান্ডে নেওয়া হয়, তাহলে আমার কোনো উম্মত গুনার কাজ করতে পারতো না, আমার কোনো উম্মত অপরাধ করতে পারতো না। রাসেল ভাইপারের ভিডিও দেখেছো, সামনাসামনি দেখো নাই, এই জন্য রাসেল ভাইপারের ভয় অন্তরে কাজ করে।
আর রব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে হাদিসে বলেছে সাপ দংশন করবে, এই কথা শুনেছ দেখো না, এই জন্য অন্তরের ভিতরে ভয়ও ঢুকে না, এই জন্য নামাজ পড়তে মন চায় না, ইসলামের কথা শুনতে মন চায় না, ঠিক কি না? এই জন্য আমাদের ভয় করা উচিত। রাসেল ভাইপারের ভয়ে এত সাবধানতা অবলম্বন, কিন্তু কবরে তো রাসেল ভাইপারের চেয়ে বড় সাপ যাবে। রাসেল ভাইপার কামড় দিলে বাঁচার উপায় আছে, কিন্তু ওই সাপগুলো কামড় দিবে, মৃত্যুবরণ হবে না, বাঁচতেও পারবা না, মৃত্যুবরণ করবা না, বাঁচতেও পারবা না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এমন কঠিন অবস্থা, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, কি এক অবস্থা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।